ওর মা আসেনি? ওর মা নেই?
পরের দিন আসবে।
কেমন যেন লাগছে।
এত কিছু হয়ে গেল আর আমি কিছুই জানি না।
দেখো, শুধু শুধু আমার দোষ দিও না, আমি তো দেখতে যাইনি।
মেয়েটার ব্যবহার কেমন?
আমি গ্রামে গ্রামে জিজ্ঞেস করে বেড়াবো নাকি?
কই আমাদের বৌমা? ওকে দেখতে পাচ্ছি না।
আসছে, মেয়েটা আমার স্কুল গেছে। তোমরা বসো, আমি চেয়ার আনছি।
কি রে, বাড়িটা তো অনেক ভিতরে।
হুম।
এসো বসো। তোমাদের রাস্তা দেখছিলাম।
হ্যাঁ, অ্যাকচুয়ালি বাড়ির অনেক কাজ, তাই বেরোতে পারছি না। মাউন আমার বাড়ি গেল, মাউনের কথাটা আমি ফেলতে পারলাম না। ছোট থেকে ওর মায়ের মতো ওকে আমি আদর করি তো।
আপনি কে মাউনের?
আমি মাউনের মাসি।
ওর মা আসেনি? ওর মা নেই?
আছে।
আছে তো, এলো না কেন?
আমার বোনের আমার থেকেও বাড়িতে বেশি কাজ, তাই আসেনি। পরের দিন আসবে।
কেমন যেন লাগছে। বসো, তোমাদের জন্য চায়ের ব্যবস্থা করি।
করতে হবে না। কই আমাদের সোনা বৌমাটা?
চলে তো আসে, আজকে আসছে না কেন? স্কুলে এত দেরি হচ্ছে।
কিছু বলছো?
না না, কিছু বলছি না, স্কুল থেকে আসছে না তাই।
এখন স্কুলে অনেক অনুষ্ঠান হচ্ছে তো, তাই হয়তো দেরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হতে পারে, কিন্তু তোমরা তো বাড়ি যাবা।
হ্যাঁ, আজকে আমাদের আসাটা ঠিক হয়নি।
সেই জন্যই তো তোমাদেরকে রবিবার ডেকেছিলাম, তোমরা এলা না।
ঠিক ঠিক, সামনের রবিবার আবার দেখতে আসবো, কারণ স্কুল বাদ দেওয়া যাবে না। তো কোন ক্লাসে পড়ে আমার বৌমাটা?
এবার উচ্চ মাধ্যমিক দিবে।
কি কিছু বুঝতে পারলি? তুই খ্যাপাই থাকবি, পড়াশোনা করলি না।
এই বছরটাই পড়াবো, উচ্চ মাধ্যমিক দেওয়ার পরে আর পড়াবো না।
কেন? কলেজে পড়াবা। আর মাউন, মাউন বাঁচবে নাকি সেই? মাউনকেও পড়াবো। বৌমাকে বলবো ঘরে মাউনকে টিউশন পড়াবে।
কি যে বলো বিহান। চলো ঘরে চলো, তোমাদের জন্য চায়ের ব্যবস্থাটা করি, তখন ঠিক চলে আসবে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কি হলো?
তোকে যে বলেছি ওর সাথে খেলতে যাবি না।
তো কার সাথে খেলবো?
তোর খেলার বয়স শেষ হয়ে গেছে।
মা, আমি এখনো ছোট আছি।
রশিদার সাথে ঘুরিস না।
কার সাথে ঘুরবো? তুমি সবার সাথে বারণ করবা। একা একা কি ঘোরা যায়? তুমি বাড়ি যাও তো।
আমার কথা শুনবি না তো পরে পস্তাবি তুই।
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ বল।
বলছি মেয়েটাকে আমি দেখে এলাম বুঝলি, ভালোই আছে, বিয়ে দিয়ে দে, পড়াশোনাতেও ভালো মেয়েটা।
আমি কিছু করতে পারবো না রে বোন, যা করবে মাউনের আব্বাই।
শুন, ভালো করে বুঝাবি, বিয়েটা দিয়ে দে, ভালো আছে মেয়েটা।
ঠিক আছে আমি বলবো, তুই আয় একবার, দিয়ে বোঝাবি।
আমি যাব দেখি।
আয় আয় বুঝলি, তুই আসলে ভালো হবে।
ঠিক আছে রাখছি।
এত কিছু হয়ে গেল আর আমি কিছুই জানি না।
দেখো শুধু শুধু আমার দোষ দিও না, আমি তো দেখতে যাইনি।
তুমি যাওনি তো কি হয়েছে, তুমি যেতে বলেছো।
দেখো চেঁচিয়ে কোনো লাভ হবে না, ঠান্ডা মাথায় কিছু একটা করতে হবে। আমি মাথায় কিছু একটা বুদ্ধি খাটিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, তোমরা দু বোনে মিলে সবকিছু করো।
দেখো আমার বোনের দোষ দিও না, তোমার ছেলেই আমার বোনকে নিয়ে গেছে। আমার বোন ভালো বলে তোমার ছেলের সঙ্গে গেছে।
কই মাউন কই, ওকেই ডাকো।
ওকে আমি কেন ডাকবো? তুমি ডাকো, কোথায় গেছে না গেছে আমি কি জানি নাকি?
কেন তুমি মা হয়ে খবর রাখতে পারো না?
রাখলেও দোষ, না রাখলেও দোষ।
হ্যাঁ হ্যাঁ, বললেই তো দোষ।
শুনো, বিয়ে দিতেই হবে, যেখানেও দাও। তাই বলছি একবার দেখে আসি চলো, বিয়েটা দিয়ে দি।
হ্যাঁ হ্যাঁ, আমিও তো বুঝতে পারছি তোমারও ইচ্ছা আছে।
ঠিক আছে ঠিক আছে, তুমি তো সব বুঝো, চলো দেখে আসি।
আমি যেটা বলছি সেটা শুনো, দেখার আগে গ্রাম থেকে জানো মেয়েটার ব্যবহার কেমন।
আমি গ্রামে গ্রামে জিজ্ঞেস করে বেড়াবো নাকি?
হ্যাঁ, গ্রাম থেকে জানো, গ্রামের লোক সব জানে।
কার গ্রাম থেকে? আমার গ্রাম না তোমার গ্রাম?
আরে আমার তোমার নয়, ওই মেয়েটার গ্রাম। ওই মেয়েটার গ্রাম থেকে জানো মেয়েটার ব্যবহার কেমন।
আমার ইচ্ছে মতো কোনো কাজ করবে না, জানালেও দোষ না জানালেও দোষ।